ভালোবাসা করতে কোনো সাইনবোর্ডের প্রয়োজন নাই, ভালোবাসার কোনো সাইনবোর্ড নাই তো। ভালোবাসার কোনো, যেমন পানি, আগুন, বাতাস, মাটি, কেউ না, সবার জন্য। ওরা দিতে জানে, নিতে জানে না। পাক পাঞ্জাতন দিতে জানে, নিতে জানে না। মাওলা দিতে জানে, নিতে জানে না। মাওলা ভোগ করে না, তাহলে মাওলাকে অপমান করা হয়। মাওলা দিতে জানে, তাই Baba Jahangir বলছে পাক পাঞ্জাতন দিতে জানে, নিতে জানে না। ভালোবাসা করা যায় না। ভালোবাসার জন্য খলিফার দরকার লাগে না, খেলাফতের দরকার লাগে না, মুরিদ হওয়ার কোনো প্রয়োজন নাই। ভণ্ডামি, বাটপারি। ভালোবাসা, যে ভালোবাসার মধ্যে কোনো চাওয়া পাওয়া নাই। ও আল্লাহ, আমি তরে চাই, আল্লাহ আমি তরে কেমনে পামু, তুই আমার সেই পথ দেখা আল্লাহ। আমার বেহেশত লাগবো না, আমার দোজখও লাগবো না আল্লাহ। আমি ইউটিউবে ওয়াজ শুনি, একজন আরেকজনকে খালি দোষারোপ করে, আপনারটা ভুল আমারটা রাইট। এই কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজের কথা নাই, কুয়ে খুব বড় বালেশ্বরের বাল হরিদাস পাল হয়ে গেলাম গা, আরেকজন আঘাত দিয়া। আমি একেবারে দাইমি সালাতের মধ্যে ব্যস্ত। আমি যে ঘোর দুনিয়াদার এটা কিন্তু কমু না। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir.